আসসালামু আলাইকুম বন্ধুরা, ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? চলে আসলাম লাইভে। এই যে হ্যালো, তো আমার ছেলেটার সাথে একটু খেলাধুলা করছি। নি দিদি বাবা, তোমার এটা কি হয়েছে? এটা চলে না কেন? এই তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম লাইভে, বাচ্চার সাথে খেলাধুলা করছি, ভাবলাম একটু সবার সাথে গল্প করে নেই। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন। এই প্লেনটা দিয়ে আব্দুর রহমান কোথায় যাবে? নানু বাসায়। সবাই কেমন আছেন? হ্যাঁ বলো। হুম, বাচ্চাদের অনেক সময় দিতে হয়, তো সারাদিন রান্না বান্না করে সংসারের সকল কাজ সেরে আমার এই ছোট্ট বাচ্চাকে নিয়ে আমার সারাদিন সময় পার করি। যেহেতু বাসায় একা একা থাকি, তো বাচ্চারা তো দেখা যায় অনেক মানুষের সাথে থাকে, সবার অনেক কথা শুনে, কিন্তু ও যেহেতু একা থাকে তাই ওকে একটু বেশি সময় দিতে হয়। টি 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 বাবা, প্লেনটা কোথায় তোমার? মা।
হ্যাঁ বলো, এখানে আসতেছো কেন? এখানে কেন আসতেছো? তুমি দেখতেছো আম্মু কি করতেছি? এখানে আসা যাবে না, একদম না। এখন দেখছে আমি আমার মোবাইলটা হাতে, তো এই জন্য সে আমার কোলে চলে আসতেছে। আই, তুমি খেলা করো, এখানে বসো। দুষ্টামি করো কেন? দুষ্ট হয়ে গেছো? হুম, দুষ্ট হয়ে গেছো তুমি? হ্যাঁ, আপনাদের একটা কে কে এখানে গার্লস ছেলে মেয়ে দুইজনকে একটা টিপস দিব, স্কিন কেয়ারের টিপস। তো কে কে আছেন আমাকে একটু হাই হ্যালো দিয়ে জানান। এখানে বসো, বসো এখানে। খুবই দুষ্ট। আমার হাতে মোবাইল দেখার কারণে ও ক্যামেরার সামনে থেকে, মোবাইলের সামনে থেকে চলে আসছে। যেহেতু দেখেছে আমার হাতে মোবাইল, ও এখানে থাকবে না, ও আমার কোলে চলে আসবে। আপনাদের ছেলে বা মেয়ে যারাই, মানে একটা রেমেডি আমি জানাতে চাই যে এই শীতে স্কিন কেয়ারটা খুবই জরুরি। আর সেটা অল্প বয়স হোক আর মধ্যবয়স্ক হোক, যদি আপনারা একটু মধু, অরিজিনাল একটু মধু, সাথে এক চিমটি হলুদ, হলুদ গুঁড়া, তারপর ওর সাথে কফি আর একটু কোকোনাট অয়েল যদি মিক্স করে সপ্তাহে যদি দুই তিন দিন লাগাতে পারেন, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের স্কিনটা অনেক ভালো থাকবে। তো হাতে মোবাইল দেখার কারণে এখন আমার কোলে চলে আসছে। কোলে চলে আসার পর আমার সাথে দুষ্টামি করতেছে। তুমি ওইখানে গিয়ে খেলা করো।
খুবই দুষ্ট। কার কার বাসায় ছোট্ট বাচ্চা আছে এরকম? তুমি খেলা করো। এই যে টেলিফোনটা, নানুকে ফোন দাও, নানুকে ফোন দাও তো, দেখো তো নানু কোথায়, নানুকে ফোন দাও। হ্যাঁ বলো, তোমরা সবাই কে কে আছো বলো, কে কে আছেন বলো, বলো আপনারা কে কে আছেন বলো। আমার কে কে আছেন? আপু, ভাইয়া, খালামুনি, মাম্মি, মামুনি, আন্টি, চাচু, কাকু কে কে আছে সবাই জয়েন হয়ে যাও। বলো কে কে আছে? চাচু, মাম্মা, হুম চাচু, মাম্মা, মাম্মি, মামুনি, খালামুনি, আন্টি কে কে আছে সবাই জয়েন হয়ে যাও। আচ্ছা এই যে এখানে আসো, এখানে আসো, এইখানে আসো, এখানে বসো, এখানে বসো, ঠিক আছে? এই তো, এবার এখানে বসে খেলা করো। হুম, এই যে আম্মু এখানে বসে আছে, তুমি খেলা করো। ও কি করে, এগুলা খাট থেকে নিয়ে সবগুলা নিচে ফেলে দেয়, একটা একটা করে তুলবে, একটা একটা করে খাট থেকে সবগুলা ফেলে দিবে। নানুকে একটা ফোন দাও, নানুকে একটা ফোন করো তো, নানুকে একটা ফোন দাও, বলো। মনে হচ্ছে লাইভে খুব নেটে খুব সমস্যা করছে। নানুকে একটা ফোন দাও। এটা কি প্লেন? প্লেন এটা, এটা দিয়ে নানু বাসা যাবা? হুম, এটা দিয়ে কি আফরাস নানু বাসা যাবে? হুম, এটা দিয়ে কি, এটা দিয়ে কি নানু বাসা যাবে তুমি? হুম, নানু বাসা যাবে এটা দিয়ে? ও সবগুলা খেলনা নিবে, নিয়ে নিয়ে একটা একটা করে ফেলে দিবে খাট থেকে।
এটা ফেলতেছো কেন তুমি? হুম, ফেলতেছো কেন? নানুকে একটা ফোন দাও, নানুকে একটা ফোন দাও, নানুকে ফোন দাও, নানুর সাথে কথা বলো, নানুর সাথে কথা বলো, নাও ফোন দাও একটা, নানুর সাথে কথা বলো। সবাই কেমন আছেন? দেখেন ওর স্টাইল, দুই পায়ে দুই মোজা, যখন যেটা পাই ওইটাই পরাই দেই, কারণ হিসু করে মোজা ভিজিয়ে দেয়, তো সেম কালারের পরানো যায় না, এক এক সময় এক এক কালারের পরে থাকে। কি করছো? এখানে সুন্দর করে বসে, সুন্দর করে বসে খেলতে হয়, সুন্দর করে বসে খেলতে হয়, এভাবে বসা হয় না, এভাবে বসতে হয় না, ভালো করে বসো। এখানে বসো, সুন্দর করে বসো। কি শুরু করছো? সুন্দর করে বসতে খেলতে হয়, সুন্দর করে, একদম দুষ্টামি না, তোমাকে খেলা করতে দিছি না, খেলা করো। হুম, হ্যাঁ, ও যদি কখনো দেখে আমার হাতে মোবাইল, তো সব খেলাধুলা রেখে ও আমার কোলে উঠে বসে থাকে।
না, মামাকে একটু ফোন দাও, ফোন দাও মামাকে। ওয়ান টু থ্রি, হুম, ফোন দাও, কথা বলো। সবাই কেমন আছেন? তো ওই প্লেনটা নিয়ে এসো। খেলনা থুয়ে চার্জার দিয়ে খেলতেছে।
এটা কি বলো তো? চার্জার, চার্জার দিয়ে খেলা করবে তুমি খেলনা রেখে? সবাই কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন? হ্যাঁ হ্যাঁ বলো। কি করব আর, বিদায় নেই, কেউই নেই লাইভে। হুম প্লেন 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 অ্যাক্সিডেন্ট হলো, অ্যাক্সিডেন্ট তোমার পায়ে পায়ে। দেখেন এখন মোজা নিয়ে যুদ্ধ চলছে, মোজা নিয়ে যুদ্ধ চলছে।
তো পড়ে গিয়েছিল, পড়ে গিয়েছিলে তুমি? হুম, তুমি পড়ে গেছিলা? এই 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 পড়ে যায় কেন, পড়ে যায় কেন? শেষ তোমার খেলা শেষ, খেলা শেষ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেহেতু কেউ নেই সেই কারণে লাইভটা কেটে দিচ্ছি। আচ্ছা, তোমাকে পেন পরে দেই। কেমন আছেন আপনারা? আসলে লাইভে কি কেউ আছে কি না আমার ফোনে শো করতেছে না। তুমি এটা ভিজে ফেলছো, তুমি যা করতেছো। আসলে লাইভে কারা কারা আছে কিছু বোঝা যাচ্ছে না। আমার ফোনে হয়তো বা নেট সমস্যা বা কেউ হয়তো বা জয়েন করেনি, যার কারণে দেখা যাচ্ছে না।
আর নয়তো বা হয়তো বা কারোই ভালো লাগছে না আমার ভিডিওটা, আমার বাচ্চাটা খেলা করছে, হয়তো বা কারোই ভালো লাগছে না, যার কারণে কেউই জয়েন হচ্ছে না, সবাই চলে যাচ্ছে দেখে দেখে, কেউ কোনো ধরনের কমেন্টও করছে না। তো সারাদিন পরে কি করব, আমার বাচ্চাকে নিয়ে আমি খেলা করতেছি, সময় দিচ্ছি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারো হয়তো বা ভিডিওটা ভালো লাগছে না, যার কারণে কেউই লাইক কমেন্ট করে নাই, আর সবাই এসে এসে চলে যাচ্ছে ভিডিওটা দেখে, কেউ ভিডিওর মধ্যে থাকছে না। তো আল্লাহ হাফেজ, সবাই দোয়া করবেন আমাদের জন্য।